Hello parents, welcome back to my channel. আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন আর আপনি আপনার বাচ্চার সঙ্গে প্র্যাকটিস করাবেন। যাদের বাচ্চার আন্ডারস্ট্যান্ডিং এসে গেছে, আই কন্ট্যাক্টও এসে গেছে, কিন্তু তাদের কোনো স্পিচ আসছে না, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। দেখুন, স্পিচ আনাতে গেলে বাচ্চাকে বলতে বললেই বাচ্চা বলবে না, কিন্তু বাচ্চাকে কিছু সাউন্ড শেখাতে হয়। সবার আগে বাচ্চাকে কিছু সাউন্ডের সঙ্গে পরিচয় করান, যেমন ম্যাও ম্যাও, পিক পিক, ঝিকঝিক, টিকটিক, টিকটিকি, যা, বা, কা, মা, দে, দাও। এই শব্দগুলো বাচ্চাকে আগে, এই শব্দগুলোর সাথে বাচ্চাকে আগে পরিচয় করান। যদি দেখেন এই এই শব্দগুলো বাচ্চা মোটামুটি কপি করতে পারছে বা মুখের লিপ মুভমেন্ট দেখাচ্ছে, তখন আপনারা দ্বিতীয় স্টেপে চলে যাবেন। সেটি হচ্ছে বাচ্চাকে বাবলিং শেখাবেন। বাব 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 বাব, মা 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 মা। এই দেখুন ঠোঁটের মুভমেন্ট। বাচ্চাকে যত ঠোঁটের মুভমেন্ট দেখাবেন বাচ্চা তত কপি করা শিখবে। ঠিক আছে, এটা হলো দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপে কোথায় কাজ করবেন, সেটা হচ্ছে বাচ্চাকে শেখান আ, ই, উ, এ, ও। ঠিক আছে, এই পাঁচটা সাউন্ড বাচ্চাকে শেখান। আর পাঁচটা সাউন্ড ভাওয়েল সাউন্ড শেখান, সেটা হচ্ছে এ, ই, I, O, U. ঠিক আছে, এই পাঁচটা সাউন্ড বাচ্চাকে শেখাবেন। আচ্ছা, এটা গেল তিন নম্বর স্টেপ। চার নম্বর স্টেপ কোথায় কাজ করবেন, সেটা হলো বাচ্চাকে আপনি দম আনা শেখান। বাচ্চা যদি দম আনতে না পারে তাহলে কিন্তু বাচ্চা সেন্টেন্স বলতে পারবে না, কিংবা শব্দ বলতে গেলে প্রথম অক্ষরটুকুই বলবে, বাকি পুরো সম্পূর্ণ শব্দটুকু বলার যে দমের প্রয়োজন, এই দম যদি না আসে বাচ্চা কিন্তু বলতে পারবে না। অনেক বাচ্চাকে খেয়াল করবেন, হয়তো আপনার বাচ্চার মধ্যেও আছে, আপনি যদি আলু বলতে বলেন তো আ বলছে, আপনি যদি পেঁপে বলতে বলেন তো পে বলছে, কিংবা আম বলতে বললে আ বলছে। কারণ কি, বাচ্চার মধ্যে দম কম। তো বাচ্চাকে দম আনা শেখাতে হবে। কিভাবে শেখাবেন? আমি ম্যাক্সিমাম মায়েদেরকে এটা বলে থাকি যে বাচ্চাকে গান শেখান, সারে গামা পাদা নিসা শেখান, সা সা বলে টেনে নিয়ে যান আটাকে, সা রে, এইভাবে আপনি টেনে টেনে নিয়ে যান। সারে গামা পাদা নিসা সানি ধাপা মাগা রেসা। ওকে, এই দমের কাজ আপনি করাতে পারেন। আরেকটা কাজ করাতে পারেন, এই যে বাবলিং, কিছুক্ষণ আগে যে বাবলিংয়ের কথা বলেছিলাম, বা মা কা যা, যে যা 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 বা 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 বা, এইগুলো আপনারা পারলে পাঁচ মিনিট ধরে করান। মানে বাচ্চা যদি নাও করতে পারে, আপনারা কিন্তু সেটা কন্টিনিউ ওর সামনে করতে থাকবেন। ঠিক আছে, একটা না সময়, একটা সময় না একটা সময় বাচ্চা কিন্তু বলবে।
হাল ছেড়ে দিলে বাচ্চা বলবে না। আমরা যে কোনো কিছু কিন্তু প্রথমেই পারফেক্ট শিখিনি, ভুলের থেকেই শিখেছি। তো আপনার বাচ্চাও কিন্তু আলাদা নয়, আমাদের মতোই। আপনিও চেষ্টা করুন ওকে অল্প অল্প করে সময়, মানে বাবলিংয়ের সময়টা ওকে দেখাতে দিন। মানে আপনি বলছেন ওটা দেখো তুমি, ওকে বলার প্রয়োজন নেই বা বলার দরকার নেই, ঠিক আছে? এগুলো আপনারা করাবেন। আচ্ছা, পাঁচ নাম্বার স্টেপ আছে একটা, সেটা হলো বাচ্চাকে বাচ্চাকে vocal sound শোনাতে হবে। এর লাস্ট স্টেপ আছে, লাস্ট স্টেপ হচ্ছে বাচ্চাকে vocal sound শোনানো। যেমন ধরুন পা, পি, পু, পে, পো, প্যা। আমি খুব ধীরে বললাম এই কারণে যাতে আপনারা ডায়েরিতে এগুলো লিখতে পারেন। আপনারা ডায়েরিতে লিখে লিখেও করতে পারেন, কিংবা ভিডিওর মধ্যে আমি যেভাবে বলেছি সেভাবে ফলো করেও করতে পারেন। আজ থেকে ট্রাই করুন, দেখবেন বাচ্চার মধ্যে অনেক ডেভেলপ আসছে। আর যাদের বাচ্চার ধরুন এগুলোর কোনো সাউন্ডই তার বাচ্চা দেয় না, তখন কি করবেন, একটা সোজা ছোট্ট একটা ম্যাসাজ দেবো আমি। এটাকে যদি আপনি তিনে তিন থেকে চারবার করাতে পারেন তাহলে কিন্তু বাচ্চার মধ্যে অনেকটা মুখের ফ্লেক্সিবিলিটি আসবে। সেটা হচ্ছে কিছুটা আমল দুধ নেবেন, নিয়ে গালের মধ্যে হাত মানে আঙুলটাকে ঢুকিয়ে, হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গা, এই জায়গা, এই চারটি জায়গায় আপনারা আঙুল দিয়ে এরকম করে ম্যাসাজ করুন। হাতে গ্লাভস পরে নিতে পারেন কিংবা হাতে কাপড় জড়িয়ে নিতে পারেন। বাচ্চাকে যত বেশি এই জায়গাগুলোতে ফ্লেক্সিবিলিটি নিয়ে আসতে পারবেন আপনি, তত ও দেখবেন ধীরে ধীরে সাউন্ড করতে থাকবে। ওকে, আর আমার মেন আজকে যে টপিকটা ছিল যে বাচ্চা কি করে স্পিচ আসবে। অনেকে বাচ্চাকে ডাইরেক্ট আম বলতে বলে, ডাইরেক্ট আপেল বলতে পারে, direct A for apple, B for ball, C for cat বলতে বলে। এইভাবে কিন্তু আসে না। বাচ্চাকে আগে সাউন্ডের সঙ্গে পরিচয় করাতে হয়। আপনি যত বেশি সাউন্ডের সঙ্গে পরিচয় করাবেন বাচ্চার তত ডেভেলপ আসবে। আপনি আজ থেকে ট্রাই করে দেখুন, এক মাসের মধ্যে দেখবেন বাচ্চা বাবলিং করছে। আর থেরাপিতে কখনোই আন্দাজে কাজ করবেন না যে আজ করছি ঠিক আছে কাল করব না, কিংবা কাল আমি কোথাও বেড়াতে গেছি তো করলাম না, এরকম করলে বাচ্চা কিন্তু এগোতে পারবে না। থেরাপির মেন টার্গেট কিন্তু একটাই থাকে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট। আপনি টার্গেট নেবেন আমার বাচ্চাকে এক মাস বা দু মাস বা ছ মাসের মধ্যে এই লেভেলে নিয়ে আসবো, বাচ্চা কথা বলবে এই লেভেলে নিয়ে আসবো। কেউ টার্গেট করবেন আমার বাচ্চা ফু দিতে পারবে এই লেভেলে নিয়ে আসবেন। আপনি যত বেশি টার্গেট নেবেন বাচ্চার ডেভেলপ তত সুন্দরভাবে চলে আসবে। আপনি টার্গেট নেবেন না তো আপনার শেখানোর এনার্জিও আসবে না।
এই কারণে আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে টার্গেট দিয়ে দিয়ে কাজ করানোর। ওকে, আজকের যে ছোট্ট হলেও অনেক গুরুত্বপূর্ণ tropic আমি tropic নিয়ে আলোচনা করলাম, আজকের থেকে ট্রাই করুন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। পরবর্তী tips আমি ল্যাঙ্গুয়েজের ওপরে দেবো, আপনারা ফলো করতে থাকুন। যাদের বাচ্চার ল্যাঙ্গুয়েজের কাজ চলছে তারা আমার চ্যানেলে অনেক ল্যাঙ্গুয়েজের কাজের আগে দেয়া আছে, আপনারা একটু ফলো করুন। আর যদি না থাকে তো আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চলবো চল চলেছি নেক্সট ভিডিওতে যে ল্যাঙ্গুয়েজ কীভাবে ডেভেলপ করাবেন। ওকে, কারণ অনেক অনেক কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছেন তার বাচ্চা বললে বলছে, না বললে বলছে না, এই জায়গা থেকে আরও কীভাবে ডেভেলপ করানো যায় তার উপরে ভিডিও দেওয়ার। তো আমি ভিডিও দেবো, আপনারা ফলো করুন। তো আজকের tips এই পর্যন্ত, নমস্কার।